আমরা যখন আজকে তাকে প্রশ্নগুলো করছিলাম যে ভাই তাসলিমা তাসলিমা নাসরিনের বইটা নিষিদ্ধ, তাসলিমা নাসরিন সরাসরি আওয়ামী লীগ।
তসলিমা নাসরিন কি বই কি নিষিদ্ধ? এটা আপনি সরকার কর্তৃক নিষিদ্ধ কি না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিষিদ্ধ।
একটা বই নিষিদ্ধ হলে সেটা রাষ্ট্র নিষিদ্ধ করে, বাংলা একাডেমি তো নিষিদ্ধ করার মতো কোনো প্রতিষ্ঠান নয়। তাহলে রাষ্ট্র যদি নিষিদ্ধ করে তাহলে তার তালিকা আমাদের কাছে থাকার কথা কিংবা আমাদের জানানোর কথা। আমাদের পুলিশের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু জানানো হয়নি।
তাদের প্রত্যেকের পরনেই পাঞ্জাবি ছিল, টুপি ছিল। তো এখানে যখন মোটামুটি একটা ভিড় হয়ে গেছে, সেই ভিড়ের মধ্যেও ওখানে ভেতরে কি হচ্ছে সেটা তো আর আমাদের পক্ষে দেখা সম্ভব না, আর সেটা আমরা আসলে মন করা কিছু বলতেও পারছি না। কিছুক্ষণ পরে দেখলাম যে নারায়ে তাকবীর একটা স্লোগান উঠলো এবং ওখান থেকে বলা হচ্ছে ভুয়া ভুয়া।
সে যে থাপ্পড়টা দিছে, এই থাপ্পড়টা আমার পাশে তো আরো ছিল, এরকম তিনজনের গায়ে থাপ্পড়টা রাখছে, বুঝছেন? হ্যাঁ, প্রকাশ্যে। সাথে প্রকাশ্যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা তাকে বাধা দেয় নাই, বরং তাকে নিরাপত্তা দিছে। আমার অবস্থা খুবই খারাপ, আমি এমনিতে টায়ার্ড মানুষ, কাজ করে আসছি এখানে। জাস্ট তাকে জিজ্ঞেস করতে আসছি যে সে কেন আমাদেরকে ঠেট দিছে। সে আমাদেরকে অনলাইনে উগ্রবাদ, জঙ্গিবাদ এগুলো বলছে, তারপর এখানে আসার পর সে আমাদেরকে সরাসরি উগ্রবাদ, জঙ্গিবাদ এগুলো বলছে এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এই স্লোগান দিছে। সে কেন এই স্লোগান দিবে আপনারা বলেন?
এই স্লোগান তো বাংলাদেশ থেকে, এই স্লোগান এখান থেকে নিষিদ্ধ করা তো হয়েছে
জি, প্রকাশ্য। দশ মিনিটের মতো, এবং কি পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী এখানে ছিল,
সামনে ছিল, একদম সামনে, প্রকাশ্যে। হ্যাঁ, প্রকাশ্যে।
প্রকাশ্যে,
সামনে ওনারা আরো ওকে প্রোটোকল দিছে।
আপনারা জানেন তসলিমা নাসরীন, ও হচ্ছে একজন ইসলাম বিদ্বেষী মানুষ। তারপরে জুলাই আন্দোলনে সে হচ্ছে একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল। জুলাই আন্দোলনে সে হচ্ছে আমাদেরকে, ছাত্রদেরকে সরাসরি জঙ্গিবাদ, উগ্রবাদ এগুলো বলছে, এগুলো সব মিডিয়াতে আছে। তারপরেও এই স্টলে তার বই বিক্রি হচ্ছে, বুঝছেন? আমরা হচ্ছে এটা দেখার জন্য প্রকাশকের সাথে অনলাইনে যোগাযোগ করি। সে আমাদেরকে অনলাইনে ঠেট দিছে, বলছে তোমরা আসো, তোমাদের সাথে আমি খেলবো, এবং কি তাসলিমা নাসরিনের পক্ষ এসে আমাদের সাথে খেলবে। সে আমাদের হুমকি দিছে অনলাইনে, সে আমাদেরকে আসতে বলছে যে তোমরা আসো, তোমাদের সাথে আমি খেলবো, তাসলিমা নাসরিনের পক্ষ হয়ে সে আমাদের সাথে খেলবে। আমাদেরকে সে জঙ্গিবাদ বলছে, উগ্রবাদ বলছে, এবং সে এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে, পুলিশ সাথেই ছিল।
জঙ্গিবাদ বলেছে কি অনলাইনে বলেছে?
হ্যাঁ, অনলাইনে সে আমাদেরকে জঙ্গিবাদ বলে আসতে বলছে। তার আইডিটার নাম সঠিক আমি জানি না।
আচ্ছা, তারপর আপনাদেরকে বলেছে?
হ্যাঁ।
তারপরে তারপরে কি হলো?
তারপর হচ্ছে আমরা এখানে আসছি, সে প্রায় আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আসার পরে সে আসছে, সে আসছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে দিতে। আমরা তাকে বাধা দিলাম, বাধা দেওয়ার পরে সে আমার গায়ে বিশাল স্পিডে একটা থাপ্পড় দিছে, সাথে আমার দুইজন ভাই ছিল, ওদের গায়েও লাগছে, একজন চশমা হয়তো ভেঙে গেছে।
কোনো কারণ ছাড়াই। জয় সাথে আইনশৃঙ্খলা বাহিনী ছিল, তাদের সামনে আমাদের গায়ে হাত তুলছে, বুঝতেছেন আপনারা?
সাত থেকে আটজন আইন শৃঙ্খলা বাহিনী ছিল, সাত থেকে আটজন।
আপনারা কিছুই বলেন নাই ওনাকে?
না, আমরা তাকে জাস্ট জিজ্ঞেস করলাম যে আপনি আমাদের হ্যাঁ আপনি আমাদেরকে যেহেতু ঠেট দিছেন, কেন ঠেট দিছেন বলেন বিস্তারিত।
জিজ্ঞেস করেছেন আপনারা শুধু।
সে বিস্তারিত না বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে, বলতেছে এটা জাতীয় স্লোগান। আমরা চাচ্ছি তাদের স্টল ডিরেক্ট এখান থেকে নিষিদ্ধ করা হোক। আমরা তাদের স্টল ভাঙতে চাই না, আমরা চাই তাদের স্টল এখানে নিষিদ্ধ করা হোক, কারণ এখানে যদি স্টল একটা ভাঙ্গ হয় তাহলে অনেক স্টলের ক্ষতি হবে। আমরা চাচ্ছি না তাদের স্টল ভাঙতে, জাস্ট তাদের স্টল নিষিদ্ধ করা হোক।